দেখতেই পাচ্ছেন বাওয়ালি রাজপরিবার মণ্ডল পরিবারের শেষ স্মৃতি আপনাদেরকে দেখাবো এবং বলবো এর সাময়িক ইতিহাস এবং বর্তমানের অবস্থা। ট্রাভেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বাওয়ালি রাজপরিবারের শেষ রাধামাধবের যুগল মন্দির জরাজীর্ণ অবস্থায় কিন্তু অতীতের ইতিহাস কিন্তু এখন অবধি কিন্তু অব্যাহত রয়েছে। দেখতেই পাচ্ছেন বাওয়ালি রাজপরিবার মণ্ডল পরিবারের শেষ স্মৃতি ঐতিহাসিক ছোট রাসবাড়ি। সেই ছোট রাসবাড়ির কিন্তু ঠিক সামনেই কিন্তু আমরা এখন চলে এসেছি এবং যতটা সম্ভব কিন্তু আপনাদেরকে দেখানো যায় আপনাদেরকে দেখাবো এবং বলবো এর সাময়িক ইতিহাস এবং বর্তমানের অবস্থা।
সময় এবং কালের প্রভাবে সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। এটি প্রকৃতির অব্যর্থ নিয়ম। সেই নিয়মকে অতিক্রান্ত করার ক্ষমতা কারো নেই। আজকে আমরা চলে এসেছি বাওয়ালি রাজ পরিবারদের শেষ মন্দির, এই রাধা মাধবের ছোট রাসবাড়ি। সময়ের প্রভাবে যা আজকে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। জরাজীর্ণ এক সরু গলিপথের মধ্যে দিয়ে প্রবেশ করে আমরা দেখতে পেয়ে গেলাম চারিদিকে আগাছা গাছগাছালিকে মন্দিরটি আড়ষ্ট করে রেখেছে। তার ফোকর দিয়েই দেখা যাচ্ছে রাজপরিবারদের রাজকীয় নবরত্ন মন্দিরের চূড়া এবং বিভিন্ন দিকে দেখা যাচ্ছে শিব মন্দিরের বিভিন্ন রকমের মাথা উঁচু করে রয়েছে, যা কিছুটা বিস্ময় জাগিয়ে তুলছে। সামনে দিয়ে দেখতে পেলাম একটি ছোট জানালা, তার ভিতর দিয়ে দেখা যাচ্ছে মন্দিরের কিছুটা অংশ।
আগাছা জঙ্গলের ভিতর দিয়ে নবরত্ন মন্দিরের চূড়োটি বেশ ভালোই দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে। এর মধ্যে দিয়ে অতিক্রান্ত করতে গিয়ে চলে এলাম একদম পাশের দিকে। পাশে দেখা যাচ্ছে মন্দিরের অসম্ভব সুন্দর ঢোকার প্রবেশপথ এবং শিবলিঙ্গের চূড়া। তার পাশ দিয়ে আস্তে আস্তে করে এগিয়ে গেলাম মন্দিরের একদম ফটকের সামনে। এসে দাঁড়ালাম মন্দিরের মোটা মোটা থামের ঠিক নিচে। উপর দিকে আগাছা এখনও অবধি কিন্তু জন্মিয়ে চলেছে। মন্দিরটিকে প্রায় কালের প্রভাবে গ্রাস করে ফেলার চেষ্টাতেই রয়েছে। মন্দিরের প্রবেশের দুধারেই রয়েছে দুটি পুতুল। দেখা যাচ্ছে তখনকার দিনের মন্দিরের সামনে এইগুলো শোভা বাড়াতে ব্যবহৃত হতো এবং উপরিভাগে টেরাকোটা বিশিষ্ট বেশ কিছু কারুকার্য এবং নকশা এবং হেরিটেজ তকমা লাগানো রয়েছে। প্রবেশ করতে গিয়েই অবাক হয়ে গেলাম। দেয়ালের একপাশে লেখা রয়েছে পেয়ারা চান্দা, অর্থাৎ পাদুকা বাইরে রেখে যেতে হবে, ঘোড়া হাতি পালকিতে চড়ে মন্দিরে প্রবেশের জন্যে নিষেধ করা হচ্ছে। তখনকার দিনে এইরকমই করার ব্যবস্থা ছিল। সামনে মন্দিরের দিকে চোখ যেতেই বিস্মিত হয়ে পড়লাম। নবরত্ন অর্থাৎ নটি চূড়াবিশিষ্ট নবরত্ন রাধামাধবের অপূর্ব সুন্দর মন্দির এবং পাশেই রয়েছে পাঁচটি চূড়াবিশিষ্ট পঞ্চরত্ন মন্দির। শোনা যায় মন্দিরগুলি বাওয়ালি মণ্ডল পরিবারের সদস্য প্যারিলাল মণ্ডল এবং মণিমোহন মণ্ডল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় বারোশো বাহান্ন সালে এবং এই মন্দিরটি সম্পূর্ণ হতে প্রায় এক বছর সময় লেগেছিল। এই মন্দির কমপ্লেক্সেই আপনারা দেখতে পেয়ে যাবেন বারোটি শিবলিঙ্গ। মধ্যিখানে রয়েছে অসম্ভব সুন্দর রাধামাধবের যুগল বিগ্রহ এবং নবরত্ন খচিত মন্দির এবং ছটি করে দুধারে মোট বারোটি শিব মন্দির, যা চূড়াটি এখন বাইরে থেকে খুব সুন্দরভাবেই আপনারা দেখতে পেয়ে যাবেন এবং অভ্যন্তরীণেও প্রবেশ করেও দেখতে পাবেন। কিন্তু সবই কিন্তু কালের প্রভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ছোট রাজবাড়িটি অবস্থিত টালিগঞ্জের আদি গঙ্গার পাশেই। তখনকার দিনে এই আদি গঙ্গায় ছোট রাজবাড়ি ঘাট নামে একটি ঘাট ছিল এবং চারটি স্তম্ভ দেখা যেত, কিন্তু কালের প্রভাবে তা আজ ধ্বংসপ্রাপ্তে পরিণত হয়েছে। এই অসম্ভব সুন্দর মন্দিরটি যদি আমরা এসে দেখতে চান তাহলে সকালের দিকে আসা সবচেয়ে ভালো সময়। সকাল নটার থেকে সাড়ে দশটার মধ্যে আপনারা এসে মন্দির সহ বিগ্রহ খুব সহজেই দর্শন করে নিতে পারবেন। ভগবান শ্রীবিষ্ণুর বিগ্রহ এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত এবং মাতা রাধিকার এখানে অষ্টধাতু নির্মিত বিগ্রহ দেখতে পেয়ে যাবেন। ঐতিহাসিক নবরত্ন খচিত এই বিস্ময়কর মন্দিরগুলি দেখে কিছুটা হতাশা এবং বেশিটাই বিস্ময় সঙ্গে নিয়ে অবশেষে ফিরে গেলাম আবার অন্যদিকে। এবং যাওয়ার আগে কিভাবে আপনারা এখানে আসবেন সেটা একটু বলে দেবো।
কিন্তু এই মন্দিরে যদি আপনাদের যদি আসতে হয় এবং বিগ্রহ দর্শন করতে হয়, আপনাদের কিন্তু দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই কিন্তু সকালের দিকে আসতে হবে এবং বিকেলে সকালে মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এলে আপনারা দর্শন করতে পারবেন এবং তারপরে কিন্তু মন্দির পুরোপুরিটাই বন্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে সামনেই কিন্তু কালীঘাট মন্দির। কালীঘাট মন্দির থেকে কিন্তু সোজা আমাদেরকে হেঁটে চলে আসতে হবে। প্রায় দশ মিনিট হাঁটার পরেই কিন্তু সামনেই পড়বে এই রেল ব্রিজ। সোজা যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই রেল ব্রিজটাই কিন্তু আমাদের কিন্তু অতিক্রম করতে হবে, দিয়ে সামনের দিকে এগোতে হবে। যত সামনের দিকে এগোবেন ততই কিন্তু রেল ব্রিজটা আপনারা কাছে পাবেন। ঠিক রেল ব্রিজের কিন্তু রেল ব্রিজটির নিচ দিয়ে কিন্তু আমাদের গেলেই কিন্তু আমরা পেয়ে যাব। পাচ্ছেন পেছনে যে ট্রেন লাইনটি রয়েছে, এইটি ক্রস করলেই কিন্তু বাওয়ালি গেলেই কিন্তু আমরা পেয়ে যাব ছোট রাজবাড়ি, যেটা বাওয়ালি রাজপরিবারদের শেষ মন্দির বলে অনেকেই জানেন। এবং
আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু মন্দির, বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।